নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। খুব কম উপকরণ দিয়ে আর খুব সহজেই বানিয়ে ফেলা যায় এরকম একটা চিংড়ি মাছের রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি পোড়া মশলা চিংড়ি। চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার মাছগুলোতে লেবুর রস, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপর একটা কড়াইতে কোনো রকম তেল বা জলের ব্যবহার না করে শুকনো খোলায় একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে দু টুকরো করে দিয়ে দেবো। সাথে দেবো উনিশ থেকে কুড়িটা গোটা গোলমরিচ, এক ইঞ্চির একটা আদার টুকরো, পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর কুড়ি গ্রাম গোটা কাজু। এবার এই সমস্ত কিছুকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। তারপর একটা মিক্সিং জারে তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে গ্রাইন্ড করে নেব। কড়াইতে তিন টেবিল চামচ সাদা তেল আর এক টেবিল চামচ ঘি দিয়ে দেবো। ঘি আর তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দেবো আর এপিট ওপিট করে এক থেকে দেড় মিনিটের জন্য হালকা লাল লাল করে ভেজে নেব। মাছগুলোতে যদি আগে থেকে এরকম লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে ভাজা যায় তাহলে বেশ একটা টক আর ঝালের একটা কম্বিনেশন হয়ে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দেবো। আর ঠিক কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু মিডিয়াম আঁচ করে ফোড়নটাকে ভেজে ওর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা গোলমরিচের, সেই পেস্টটাকে দিয়ে দেবো। সাথে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো আর দেবো স্বাদ মতো নুন আর কাশ্মীরি রেড চিলি পাউডার একটু কালারের জন্য। এবার এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেম করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু কাজু বাদামের ব্যবহার করা হয়েছে তাই মশলাটা কষানোর সময় অবশ্যই স্প্যাচুলার সাহায্যে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে, না হলে কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকবে। এবার রুম টেম্পারেচারে রাখা ফেটিয়ে নেওয়া টক দই টু টেবিল চামচ দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। দইটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মশলা থেকে বেশ তেল রিলিজ হয়েছে। এবার গ্রেভির মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো আর তার সাথে এক টেবিল চামচ মিল্ক পাউডারকে গরম জলে মিক্সড করে নিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এখানে আমি চিনির বদলে গুঁড়ো দুধের ব্যবহার করলাম, তাহলে একটা বেশ ক্রিমি টেক্সচারও আসবে, তার সাথে স্বাদটাও ব্যালেন্স হবে। এবার আবারও ঢেকে দু থেকে তিন মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কুক করে নেব। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি গ্রেভির টেক্সচার একদম পারফেক্ট আছে। এবার গ্রেভিটার মধ্যে একটু কেসার, এক পিঞ্চের মতন এক চা চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে একটু মিক্সড করে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই একদম রেডি এই পোড়া মশলা চিংড়ি। অল্প কিছু মশলার ব্যবহার করে এই পোড়া মশলা চিংড়ির রেসিপিটি কেমন লাগলো আমাকে বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।